রঘুনাথগঞ্জ থানার কুলারি এলাকা থেকেই পাঁচজন বাংলাদেশি ডাকাত সহ একজন ভারতীয়কে গ্রেফতার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। শনিবার মধ্যরাত্রে রঘুনাথগঞ্জ থানার জরুর এলাকায় একটি বাড়িতে এই দলটি ঢুকে বেশ কিছু গহনা চুরি করে। রাতারাতি তারই তদন্ত নামে রঘুনাথগঞ্জ থানার পুলিশ সিসিটিভি ফুটেজ এবং চিরুনি তল্লাশি চালিয়েই বিপ্রকালী, জরুল, কুলরি এলাকা থেকেই ধাওয়া করেই প্রায় 7 ভরি সোনার গহনা সহ বেশ কিছু চাঁদের গহনা এবং ডাকাতির সরঞ্জাম, মোবাইল, আগ্নেয়াস্ত্র সহ পাঁচজন বাংলাদেশি এবং একজন ভারতীয়কে গ্রেপ্তার করে পুলিশ। জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় শনিবার রাত্রে 8টায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বহরমপুরের এই ডাকাত দলটি একটি বাড়ি ভাড়া নিয়েছিল। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেই এই ধরনের কুকর্ম চালানোর উদ্দেশ্যেই বড় ধরনের নাশকতা ঘটানোর আগেই দলটি ধরা পড়ে যায় রঘুনাথগঞ্জ থানার হাতে এবং রঘুনাথগঞ্জ থানার বড়সড় সাফল্য বলেই জানান তিনি।
গতকাল রাতে 12টা থেকে 12টা 40 নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, 7.5 ভরি সোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান। লাস্ট দুদিন ধরে ভাড়া করে ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি 90% যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে যে লক, তালা ভাঙা যে যন্ত্রপাতি, সেগুলি উদ্ধার হয়েছে, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ।
জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরও থাকতো।
আর কোথাও ক্রাইম।